কোন বিবাহিত মহিলার দুটি অঙ্গে স্পর্শ করলে সে নিজে প্রেতে সবকিছু হানড্রেড পারসেন্ট করতে দেবে নোংরা হলো জেনে রাখুন প্রথম দশ মিনিটে জীবনে তুমি তাকে বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না সবার সাথে যে তাল মিলিয়ে কথা বলে সে ব্যক্তিত্বহীন যে থাকার সে এমনিতে থাকবে কথাটি আংশিক সত্য তুমি রাখতে না জানলে কেউ থাকবে না কষ্ট পেও না কারণ তোমার কষ্টে কান্না এলে কারো কিছু যায় আসে না মনে হয় সমস্ত সৌন্দর্যের সমহার মায়ের হাসিতেই থাকে বিছানায় পড়ে থাকবেন না যদি না আপনি বিছানায় শুয়ে থেকে টাকা কামানোর উপায় জানেন মধ্যবিত্তদের ঘরে সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতির শক্তি হারিয়ে যায় অল্পতি যাদের মন খারাপ হয়ে যায় তারা সাধারণের তুলনায় একটু বেশি আবেগিক এবং তারা সাধারণত খুব কাছের মানুষগুলো প্রতি তুলনামূলক বেশি প্রত্যাশা করে থাকে কিন্তু প্রকৃতপক্ষে অল্পদিন যারা মন খারাপ হয়ে যায় পৃথিবীটা তাদের জন্য কঠিন আমি ভেবেছিলাম সে হয়তো রাগ করেছে বুঝতে পারেনি তার মন ভরে গেছে তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণের ভুলগুলো দেখতে পারে না যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো তখন এই দুটোর মাঝে একটি ফলাফল পাবে সারা জীবনের জন্য একজন মানুষ অথবা সারা জীবনের জন্য একটি শিক্ষা ভুলে যেতে পারাই ভালো যে মানুষ কোনদিন ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায় স্বাস্থ্যের চাইতে বড় সম্পদ এবং অল্প তুষ্টের চেয়ে বড় সুখ আর কিছুতেই নেই হারিয়ে যাওয়া মানুষকে হয়তো খুঁজে পাওয়া যায় কিন্তু নিজের ইচ্ছায় যারা হারায় তাদের খুঁজেও পাওয়া সম্ভব হয়ে ওঠে না তুমি যদি তুমি হও আমি তবে আমি তুমি যদি তুমি অমূল্য আমি ভীষণ দামি যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায় আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না কারণ মনটা কষ্ট পেতে পেতে এক সময় নষ্ট হয়ে যায় ধন সম্পত্তি নয় মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হল মানসিক শান্তি নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খনির থেকেও ভয়ানক হতাশ হয়েও না কোনো এক মুহূর্তে তোমার জীবন পাল্টে যাবে বড় কষ্টটা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে চেহারা দেখে যদি মানুষ চেনা যেত তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে কাঁদতে হতো না যাদের কাছ থেকে শুধু অবহেলায় পাও তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো কারণ তোমার নিজেরও একটা আত্মসম্মান আছে নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও কিন্তু প্রতিবাদ যদি তোমাকে নত হতে হয় তো থেমে যাও কারণ ভালোবাসার স্থান বকে পায় নয় পর্ষা মানি যদি সুন্দর হতো তাহলে আপেলের থেকে মূলার দাম বেশি হতো কালো মানি যদি ভালো হতো তাহলে আলোর থেকে অন্ধকারের দাম বেশি হতো ভালো জুতা পরে কাটার উপর হাঁটা যায় কিন্তু জুতার ভেতরে কাটা থাকলে আর হাঁটা যায় না তেমনি যে মানুষের ভিতরে কাটা তার সাথে সম্পর্ক রাখা যায় না ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না সেটাকে পড়তে হয় তবেই ভালো করে বোঝা যায় আনন্দ থাকার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ব্যস্ত থাকা কিছু না বললেও যে বুঝে নেয় সেই তো সত্যিকারের ভালোবাসার মানুষ যেসব মায়েরা সকালে চোখ খোলা থেকে শুরু করে রাতের চোখ বন্ধ করা পর্যন্ত অবিরাম নিজের সংসার বাঁচানোর সংগ্রাম চালিয়ে যায় তাদের মতো শক্তিশালী যোদ্ধা দ্বিতীয় আর কেউ হতে পারে না প্রথমে নিজের কেরিয়ার তৈরি করুন তারপর ভালোবাসাকে সময় দিন কারণ আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়ে ব্যথা আছে কিন্তু প্রকাশ করার পথ ভিন্ন কেউ প্রকাশ করে চোখের জলে কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে এমন গরিবও আছে যারা প্রাণ খোলে পরের প্রশংসাও করতে পারে না যখন অনুভব করবেন কারো কাছে আপনি বিরক্তর কারণ হয়ে যাচ্ছেন তখন নিজ থেকে সরে আসবেন এটা আপনার দায়িত্ব প্রেম শরীর খোঁজে ভালোবাসা খোঁজে মন প্রেম ছেড়ে গেলেও যেতে পারে ভালোবাসা থাকে আজীবন গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায় কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না সবশেষে মানুষের কাছে বেশি আশা করবেন না অন্য কেউ আমাদের কখনো কষ্ট দিতে পারে না আমাদের কষ্ট দেয় আমাদের নিজেদের প্রত্যাশা এটা নিয়ন্ত্রণ করতে পারলেই জীবন অনেক সুখী হওয়া যায় কাউকে ভুল বোঝাটা খুব সহজ কিন্তু কাউকে বুঝতে পারাও কঠিন আপনি কাউকে ভুল বুঝবেন এমন কিছু করে ফেলবেন যা অপর মানুষটা কখনো ভাবতেও পারেনি পরবর্তীতে বুঝতে পারলেন আপনার কাজটা ঠিক হয়নি তখন আপনার আফসোস ছাড়া কিছুই করার থাকবে না ভালোবাসা মানে তুমুল ঝগড়ার পর কে আগে সরি বলবে তার অপেক্ষায় থাকা ভালোবাসা এক ধরনের অপচয় খরচ করে মানুষ শুধু দুঃখ ঘোরায় কিছু কিছু আঘাত চাইলেও জীবন থেকে কোনোদিন মুছে ফেলা যায় না বইয়ের পাতার জ্ঞান থাকে কিন্তু শিক্ষা নয় শিক্ষাগত জীবনের পাতা থেকেই নিতে হয় এটি বাস্তব চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার মানুষের সারা জীবন শুধু কেটে যায় সুখ খুঁজতে গিয়ে আর এই সুখের খোঁজে মানুষ তার শান্তিটুকু নষ্ট করে ফেলে আসলে মানুষ জানেই না যেটা সে খুঁজছে সেটা যদি সে পেয়ে যায় সেটা ফেলে রেখে তাকে নিতে হবে বিদায় যে কাজ করে সে ভুল করে যে কাজ করে না সে পরিচর্যা করে কেউ যদি আপনাকে শুধু তার প্রয়োজনের সময় ব্যবহার করে তাহলে মনে দুঃখ পাবেন না বরং প্রশংসা তার যে আপনাকে মানুষের প্রয়োজন পূরণের স্বার্থে নিয়েছে সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির কারণে ভাঙে না সম্পর্ক ভাঙে তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয় গরু ঘাস খেয়েও দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ ঢালায় তাই কে কী কাছে সেটা বড়ো কথা না সমাজকে কে কী দিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ বিষয় জীবন সফল হতে তিনটি জিনিস প্রয়োজন কঠোর পরিশ্রম লেগে থাকা এবং সাধারণ বিচার বুদ্ধি নিজের যা আছে তা নিয়ে তৃপ্তি থাকার নামই সুখ নিজের জন্য যা সবচেয়ে ভালো সেই সিদ্ধান্ত নেবার জন্য নিজেকে অপরাধী ভেব না যেটা নিজের হবে না জেনেও কল্পনা করা যায় সেটা কল্পনার বাস্তবের থেকেও অনেক সুন্দর ব্লকলিস্ট নামক জায়গাটা বানানো হয়েছিল আমাদের জীবনের অপ্রয়োজনীয় বাজে মানুষের জন্য কিন্তু খোঁজ নিয়ে দেখা যাবে আমাদের অনেকের জীবনের সব থেকে প্রিয় মানুষটি আজ ওখানে বিরাজমান মিথ্যে কথার মতো শত্রু খুব কমই আছে যা একটা জীবন বা একটা সংসার কিংবা একটা সম্পর্কে তিলে তিলে শেষ করে দিতে পারে কোন বিবাহিত মহিলার দুটি অঙ্গে স্পর্শ করলে সে নিজে থেকে সব কিছু করতে দেবে নোংরা হলেও সত্য সবাই জেনে রাখুন নাম্বার ওয়ান পারস্পরিক সম্মানও বোঝাপড়া নাম্বার টু সম্পর্কের মধ্যে বিশ্বাস নাম্বার থ্রি স্পষ্ট সম্মতি কনসার্ট অর্থাৎ তারা নিজের ইচ্ছেতে রাজি থাকলে তবে প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো অনিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবু আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি এটি হলো আশা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমৃদ্ধ হলো কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা কাজেই সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভেতরে কি আছে সেটা কি বোঝা যায় না কই দেখো না তাকে কে বলবে সে সাপ খায় তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পথ নিশ্চিত নাম্বার এক হিংসা নাম্বার দুই অহংকার নাম্বার তিন মিথ্যা কথা যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে আসলে তারা সংসার জীবনে কোনো দিনও সুখী হতে পারে না ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায় সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলে মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কিনা ঘুমেছে কিনা সব আপনার জানা চাই এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দেবে সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন এটি নিয়ম এটি বাস্তব উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাইবা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছে সব কিছু, পাওয়া যায় না লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন যা লোহাকে গলিয়ে দিতে পারে আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে জলের থেকে শক্তিশালী হলো মানুষ যা সেই জলকেও পান করতে পারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে মৃত্যুর থেকেও বড় আশীর্বাদ যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে রাজারা গরিব হলেও মনটা রাজার মতো থাকে কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন সৎ হলে শূন্য হাতে চিন্তাবিহীন কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হোসট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায় নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো চোখে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ নারী সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন শক্ত হন পৃথিবীটা আপনার জন্য সহজ হবে যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন তার দুঃখ মুছে দিতে পারো যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায় তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মিল মোহাম্মত ভালোবাসা না থাকে সে সংসার যতই নামি দামি আর টাকালো হোক সে সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড় ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারিয়ে যাওয়া ভয় পাই আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই চৌরাশি লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কী কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা একনিমেষে অচেনা হয়ে যায় দুই ধরনের মেয়েরা স্বামীর ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয় নাম্বার এক যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয় নাম্বার দুই যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে অল্পতেই মাথা গরম করে ফেলে পরে নিজেই কষ্ট পায় একটুতে বিশ্বাস করে ফেলি পরে নিজেই ঠকে যাই অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারি কেউ কারো নয় মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না নাম্বার এক সুন্দরী মেয়ে নাম্বার দুই বিপদ নাম্বার তিন খাবার জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয় আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয় নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে মিথ্যা অনেক মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতে বেশি অভ্যস্ত ভালো কিছু করলে মানুষ খুব ধরবেই তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই মানুষ মাত্রই পরিবর্তনশীল শুধু বৈহিক নয় অনেকটা আন্তরিক কিছু মানুষের কপালে শুকনামুখ জিনিসটা নিস্তব্ধ থাকে না কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখী থাকে বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায় তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সবকিছুই বিরক্তিকর বলে মনে হয় পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাদ্যেও ভলে যায় আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্যের ভঙ্গিতে যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিচ্ছেদ নাম্বার এক অহংকার নাম্বার দুই মিথ্যা কথা নাম্বার তিন হিংসা জীবনে তিনজনকে ক্ষমা করতে নেই নাম্বার এক যে ভালো না বেশে অভিনয় করে নাম্বার দুই যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেমানি করে নাম্বার তিন যে বিশ্বাসের অমর্যাদা করে ভরসা তাকি করো যে তোমার তিনটে জিনিস বসবে নাম্বার এক খাসির মাঝে লুকে থাকা কষ্ট নাম্বার দুই রাগের পিছনে থাকা ভালোবাসা নাম্বার তিন চুপ থাকার পিছনে কারণ বৃষ্টির পানি পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য সুপেয় হয় নর্মদায় পড়লে তা পান করা তো দূরের কথা পা ধোয়ার উপযুক্ত তা হারিয়ে ফেলে পদ্মা পাথর উপরে পড়লে তা মুক্তার মতো ঝলঝল করে ঝুনিকের উপর পড়লে তা খুদ মুক্তাতেই পরিণত হয় পানি কিন্তু একটাই তবু তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয় তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ অতএব ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করুন আপনিও ভালো থাকতে পারবেন চিরন্তর কিছু সত্যি কথা বেশি কথায় সুখ নষ্ট বেশি আদরে সন্তান নষ্ট বেশি লোভে জীবন নষ্ট বেশি লবণে তরকারি নষ্ট অতি অহংকারে মানুষ নষ্ট বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট জীবনে খুশি থাকতে হলে এই কথাগুলো মেনে চলুন যেখানে তোমার কদর নেই সেখানে যেও না যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙেও না যে তোমার চোখের নিচে নেমে গেছে তাকে কখনো ওপরে তোলার চেষ্টা করো না জীবনে অনেক সমস্যা আসলে ভেঙে পড়ো না যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না একজন মানুষকে জীবনে ছয়বার হেরে যেতে হয় নাম্বার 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 টাকার কাছে কাছে ভালোবাসার এক দুই তিন সময়ের কাছে নাম্বার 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 চার কাছে ছয় অবশেষে মৃত্যুর কাছে মানুষের জীবনে কিছু অপ্রিয় সত্য কথা চল্লিশের পর আর শিক্ষাগত প্রশংসার পত্রের কোনো দাম নেই দাম কর্মদক্ষতার পঞ্চাশের পর সৌন্দর্যের দাম নেই যত সাজগুজ করা হোক না কেন চোখের কোণে কালি পড়বে গাল ভাঙবে ষাটের পর অবসর। তখন আর পুরোনো চেটার দাম নেই সত্তরের পর বাড়ি আর ছোট বাড়ির কোনো তপাত নেই কারণ ছেলেমেয়েরা সব বাইরে বাড়িতে শুধু বুরোপুরি আশিতে থাকলেও তার দাম নেই হাঁটা চলার ক্ষমতা থাকে না তখন দরকার জনবল নব্বইয়ের পর বিছানায় পড়ে থাকা তখন ঘুমানো আর জেগে থাকা সমান আমরা কালো মানুষকে ঘেনা করে কিন্তু স্কুলের সেই কালো ভরি প্রত্যেক ছাত্রছাত্রী জীবন উজ্জ্বল তিনটা জিনিস ফিরে আসে না সময় কথা সুযোগ তিনটি জিনিস হারানো ঠিক না শান্তি আসা সততা তিনটি জিনিস পতন হয় অহংকার মিথ্যা হিংসা তিনটা জিনিস খুব দামি ভালোবাসা আত্মবিশ্বাস এবং বন্ধুত্ব জীবনে পাঁচটি সত্য কথা নাম্বার এক মায়ের থেকে বেশি কেউ ভালোবাসে না নাম্বার দুই গরিবের কোনো বন্ধু হয় না নাম্বার তিন সম্মান তারাই পায় যাদের টাকা আছে নাম্বার চার এখন মানুষ মন দেখে নয় সুন্দর মুখ দেখে ভালোবাসে যে মানুষটি নিজের নয় সেই মানুষটি কষ্ট দেয় জীবনে চারটি জিনিস কখনো নেই বিশ্বাস নাম্বার তিন মন নাম্বার চার সম্পর্ক কারণ এগুলো ভাঙলে আর জোড়া দেওয়া যায় না জীবনে নিয়ে চিন্তা করতে গিয়ে সবসময় মনে রাখবে দোষ ধরে অতীতে সমস্যা সমাধান হবে না আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না কারো মনে এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে সে বের করে দিলে তুমি আশ্রয় পাবে না কারোর সাথে এত বেশি মনের কথা বলো না সে যখন কথা বলা বন্ধ করে দেবে তখন তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে কারো মুখে পান এত বেশি চেও না যখন সে মুখ ফিরে নেবে তখন তুমি অসহায় হয়ে পড়বে নিজেকে ভালো থাকা নিজের কাছে রাখতে হয় অন্যের হাতে তুলে দিলে তা অবহেলায় পরিণত হয় কথা শিখতে একজন মানুষের দু বছর সময় লাগে কিন্তু কোথায় কি বলতে হয় কিভাবে বলতে হয় কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায় মনোবিজ্ঞানীরা বলেন কেউ যদি তুচ্ছ বিষয়ে অনেক হাসে তবে সে ভিতর থেকে খুবই একা যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখে যদি কেউ কম কথা বলে কিন্তু যেতটুকু বলে খুব দ্রুত বলে তাহলে সে কিছু গোপন করতে যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে কোনো মানসিক চাপে ভুগছে যদি কেউ এতটুকুতে কেঁদে ফেলে তার মানে সে নিরাই কোনো কৌশল প্রকৃতির যদি কেউ ছোটখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসা দরকার সুখী হবার জন্য মূল মন্ত্র নাম্বার যার সাথে সাথে মিল নেই তার আটটি এক সম্পর্ক রেখো না নাম্বার যেখানে তোমার কদর নেই সেখানে যেও না নাম্বার তিন যে বোঝে না তাকে বোঝাতে যেও না নাম্বার চার যা হজম হয় না তা খেও না নাম্বার পাঁচ সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না নাম্বার ছয় তোমার চোখে যেই নিচে নেমে গেছে তাকে উপরে তোলার চেষ্টা করোনা নাম্বার সাত জীবনের সমস্যা আসলে ভেঙে পড়ো না নাম্বার অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না গরিবের মধ্যে একটাই পার্থক্য ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবরা খাবারের জোগাড়ের জন্য দৌড়ায় ভরসা তা কি করো যে তোমার তিনটি জিনিস বুঝবে নাম্বার এক হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট নাম্বার দুই রাগের পিছনে থাকে ভালোবাসা নাম্বার তিন চুপ থাকার পিছনের কারণ নপুরের দাম হাজার টাকা কিন্তু তার স্থান পায় টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে সাক্ষী আছে নুনে কখনো পোকা ধরে নে কিন্তু তো প্রতিদিনই ধরে খায় মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয় আবার মোমবাতি নিবিয়ে জন্মদিন পালন করা হয় মানুষ সোজা পথে চলতে চায় না আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি সেই জন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয় আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি দুধ জল মেশান নিত অথচ মদি মানুষই জল মিশিয়ে খায় আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম জানোয়ার বললে খেপে যায় কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয় অথচ দুটি পশুর বাচ্চা মানুষ বড়ই আজব মানুষের নিজের কি আছে জন্ম অন্যজনে দিয়েছে নাম অন্যজনে দিয়েছে শিক্ষা অন্যজনে দিয়েছে রোজগার অন্যজনে দিয়েছে এবং শ্মশানে অন্যজনে নিয়ে গেছেন তাহলে অযথা কেন এত অহংকার এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করে পায় আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায় স্ত্রীর সাথে একান্ত মুহূর্তে যদি দেখেন তার আগ্রহ কম এমনটা যদি নিয়মিত হতে থাকে তাহলে বুঝবেন আপনার প্রতি তার কোনো আকর্ষণ নেই তার মনের ভেতর অন্য কেউ আছে সময় থাকতে জানার চেষ্টা করুন সাবধান করুন সুখে থাকুন